সদাকাতুল ফিতরের পরিমাণ 2025। প্রত্যেক সামর্থ্যবান মুসলিম নরনারীর জন্য ফিতরা আদায় করা ওয়াজিব। ঈদের নামাজের আগে ফিতরা আদায় করা উত্তম। তবে রমজানের শুরু থেকে ঈদের নামাজের পূর্ব পর্যন্ত ফিতরা আদায় করা যায়। জাকাত পাওয়ার যোগ্য ব্যক্তিদের ফিতরা দেয়া যায়। সাধারণত গরিব দুঃখী, অভাবী ও অসহায়দের ফিতরা দেওয়া হয়। সরকারি নির্দেশনা মোতাবেক জন প্রতি সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা হারে ফিতরা নির্ধারণ করেছে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটি, Fitra Rate BD 2025। ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে 1 কেজি 650 গ্রাম আটা অথবা গম দিতে হবে অথবা এর বাজার মূল্য 110 টাকা দিতে হবে। যব দ্বারা ফিতরা আদায় করলে 3 কেজি 300 গ্রাম যব অথবা এর বাজার মূল্য 530 টাকা দিতে হবে। কিশমিশ দ্বারা ফিতরা আদায় করলে 3 কেজি 300 গ্রাম কিশমিশ দিতে হবে অথবা এর বাজার মূল্য 1980 টাকা দিতে হবে। খেজুর দ্বারা ফিতরা আদায় করলে 3 কেজি 300 গ্রাম খেজুর অথবা এর বাজার মূল্য 2310 টাকা দিতে হবে। পনির দ্বারা ফিতরা আদায় করলে 3 কেজি 300 গ্রাম পনির অথবা এর বাজার মূল্য 2805 টাকা দিতে হবে। ফিতরা কাদের দেয়া যাবে না? নিজের পিতামাতা, ছেলে মেয়ে, নাতি নাতনি এবং তাদের অধীনস্থদের ফিতরা দেয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।